তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। mili daily vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো এখন আমি চাটা খেয়ে নিয়েছি, চা খেয়ে এখন রান্না করতে চলে এলাম। তো দেখো আমি এখন কি রান্না করছি। আজ রান্না করব পানিলাউ দিয়ে ডাল। তো ডালটা একটু ফুটে যাক। তো আমার ডাল রান্না কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, আমি বাসনটি ধুয়ে নিচ্ছি। সকালে চাটি খেয়েছিলাম, তো বাসনটি রয়ে গিয়েছিলো, তো এখন আমি ধুয়ে নিচ্ছি বাসনটি। আর মা বাইরে কী করছে জানি না, তো আমার ছেলেটাকে বেঁধে রেখেছি, আর মেয়েটা আছে আমার সাথেই আছে, কিন্তু আমার ছেলেটাকে বেঁধে রেখেছি। তো আমার ছেলে তো প্রতিবন্ধী ছেলে, তো ভালো করে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, তো ওকে বেঁধে রেখে দিয়েছি। আর আমার খুব আশা ছিল ও মা বলে ডাকবে, কিন্তু আমার মা কখনো আমার আশা পূরণ হয়নি। আমার প্রথম সন্তানই ভগবান আমাকে খারাপ দিয়ে দিল, কিন্তু ওকে খারাপ বলবো না, ভগবান দিয়েছে তো কী করবো, ফেলে তো দিতে পারি না, তো ওকে বেঁধে রেখে দিয়েছি। আর এখন মা বললো ভাত খাইয়ে দেবে, তো আমার শাশুড়িমা ওকে ভাত খাইয়ে দেয়। তো ওই কী করবো আমি বলো, তো আমি বাসনটি ধুয়ে নেব, নিয়ে ভাতটা বেড়ে দিয়ে মা ওকে খাইয়ে দেবে।
তো বাসন ধুয়ে চলে এলাম, প্রচণ্ড গরম লেগেছে, প্রচণ্ড গরম লাগছে। তো এখন ফ্যান চালিয়ে একটু বসে। তো বন্ধুরা, এখানে আমার লাল শস্য আছে, দিয়ে দেবো লাল শস্য। আজকে আমি টক বানাবো, টমেটোর টক। এই যাক, ঢেকে দিই। আর এখানে টমেটোকে আমি গ্রাইন্ডার পেস্ট করে রেখেছি।
দিয়ে দেবো নুন। মিষ্টি টক বানাবো। তো এখানে দিয়ে দেবো হলুদ, আর এখানে দেবো জিরে গুঁড়ো। তো এখানে দিয়ে দেবো আমসত্ত্ব, আমসত্ত্ব দিয়ে দিলাম। আর এখানে লেবু পাতা দিয়ে দেবো। তো হ্যাঁ হ্যাঁ, তো আমার টক কমপ্লিট।
তো বন্ধুরা, এখানে মাছ নিয়ে, কাতলা মাছ নিয়েছি, নিয়ে হলুদ লবণ দিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো মাছ। তো মাছটা ভেজে নেব। আর মাছটা ভেজে, আর আমার হাজব্যান্ডই ঘরে আছে, ও জানে না আমি যে ভিডিও বানাচ্ছি, ও জানে না। তো দেখো, তো মাছটা দিয়ে দিলাম, মাছটা উল্টে দেবো। তো মাছটা ভেজে নিয়ে লাল করে ভেজে নেব। তো এখানে আলু আর বেগুন কেটে রেখেছি, আলু বেগুন দিয়ে মাছ দিয়ে করে নেব। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
এখন কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়ে আর এখানে আমি মাছটি ভেজে রেখেছিলাম। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর এখন দিয়ে দেবো সবজি। তো সবজি দিয়ে দিলাম আলু, বেগুন আর টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে বানিয়ে নেব। দেখো না রেঞ্চি, দেখো আমার মেয়েটা চলে এসেছে। ও না আমি রান্না করার সাথে শুধু যখন আমি রান্না করি ও চলে আসবে, আর শুধু আমার গা ঘষে ঘষে যায় বিলার মতো। বিলি আছে না, বিলিয়ে যেরকম তার মা গা ঘষে যায়, তেমনভাবে আমার মেয়েও আমাকে গা ঘষে যাচ্ছে। তো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিয়ে এখন হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো একসাথে গুঁড়া করে রেখেছি, তো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মরিচের গুঁড়ো। আমরা ঝালটা বেশি খাই, তো গুঁড়া দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা টমেটো কেটে দিয়েছেন, তো টমেটো দিয়ে দিলাম। তো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে। তো একটু স্টিমটা বাড়িয়ে দিলাম। তো তো ভালো থেকে নেড়ে নেবো যাতে মশলাটা ভালো করে সবজিতে লেগে যায়। আর কি দেখাবো বলো বন্ধুরা, প্রত্যেক দিন যে কাজটা হয় সেটাই দেখাবো। তো একটু ঢেকে দিলাম। তো এখন জল দিয়ে দেবো, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমার কি মনে মনে ভাবছি আমার কি ব্লগ বানানো হচ্ছে কি না হয়নি সঠিক আমি জানি না, কিন্তু প্রথম প্রথম ব্লগ করছি তো আস্তে আস্তে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো আস্তে আস্তে আমি শিখে যাব। তো এখন একটু ঢেকে দেব। তো বন্ধু,
ও হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমাদের সন্ধ্যার সময় চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন রান্না করতে চলে এলাম। তো আজকে রাতে ডিনারে হবে ঘুগনি আর রুটি। তো আজকে আমাদের এখানে মাটা ডলে নিচ্ছে, আর আমি কুকারে মটর, এখানে কুকারে দিয়ে দিলাম মটর, মটরটা সিদ্ধ হয়ে যাক। আর এখানে আলু কেটে রেখেছি, রাতে। তো দেখো, আর এই আমার মেয়ে বসে আছে, আর আমার ছেলেটা এখানে বসে আছে। ওকে বেঁধে রেখে দিয়েছি, অনেক দুষ্টামি করে তো এই জন্য বেঁধে রেখে দিয়েছি। তো পাশে থেকো। তো বন্ধুরা দেখে নাও আমি ঘুগনির জন্য কী কী কেটে রেখেছি। এখানে আলু কেটে রেখেছি, আর এখানে সয়াবিন ভিজিয়ে জলটা ঝেড়ে রেখেছি, আর টমেটো কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ আর রসুন আদা বাটা বেটে রেখে দিলাম। তো চলো রান্না করা যাক। তো মায় এখানে রুটি বেলে রেখে দিয়েছেন, আর আমি সেঁকে নেব। চলো বন্ধুরা। তো বন্ধুরা আমার রুটি হয়ে গেছে, আর এখন আমার ঘুগনি করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের রাত্রে ডিনার কমপ্লিট। তো এখন আমাদের ডিনার করা হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড চলে এসেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share, subscribe আর বেল আইকনকে অন করে দেবেন। তো বাই বন্ধুরা।